One two three. আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন
রূপকারে সাজালো এ চরাচর।
পিছনে যারা আছে তারা বলে না। আবার আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। চারিদিকে নবরূপে করে ধরা ঝলমল, সেই রূপ দেখে হায় আখি দায় সুশীতল, আখি দায় সুশীতল, আখি দায় সুশীতল। কেটে গেছে কুদশীত নিশীথের দ্বীপ্রহরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচরে, সে কোন রূপকারে সাজালো এ চরাচর। আজ কেন পৃথিবীটা সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চরাচর, সে কোন
রূপকারে সাজালো এ চরাচর।
কে শোনাতে পারবেন? সাফওয়ান আসেন। লাগে এত সুন্দর সে কোন। সাফওয়ানের বাড়ি হলো সাতক্ষীরা না? আমাদের মাদ্রাসায় বাংলাদেশের সকল জেলার ছাত্র আছে আলহামদুলিল্লাহ, সকল থানার ছাত্র আছে এবং বা পৃথিবীর বিভিন্ন দেশের ছাত্র আছে। জোরে বলেন না আলহামদুলিল্লাহ। সবাই জোরে বলেন মাশাআল্লাহ।
হুজুরের চাইতেও ভালো হয়েছে ছাত্রের, সাফওয়ানের আমার চাইতেও ভালো হয়েছে মাশাআল্লাহ। সাফওয়ানকে কয় টাকা আছে দেখি, তিরিশ টাকা আছে। এই তিরিশ টাকাই পুরস্কার দিয়ে দিলাম সাফওয়ানকে। আজকে আর কাউকে টাকা দিতে পারি নাই। সাফওয়ানের খুব ভালো হয়েছে, এজন্য সাফওয়ানকে তিরিশ টাকা পুরস্কার দেওয়া হলো। আচ্ছা যান, সাফওয়ান ভাইয়ার মতো গজল শিখতে চান কে কে? ইনশাআল্লাহ কি বাড়িতে বলবেন? হাত নামান, হাত নামান। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, যারা এক মাস পরে, দুই মাস পরে, এক বছর পরে দেখবেন, এই ভিডিওটি আপনার চার বছর তিন বছরের ছেলেকে মেয়েকে দেখাতে পারেন। বেশি বেশি দেখলে সে হুবহু এরকম গজল গাইতে পারবে ইনশাআল্লাহ। আপনার ঘরটি হয়ে উঠুক একটি ইসলামিক ঘর। আমরা একটি নতুন চ্যানেল খুলেছি, কিতাবুল্লাহ টিভি। কিতাবুল্লাহ টিভি। এই টিভিতে শুধুমাত্র আমাদের ছাত্রদের কালামে পাকের সুন্দর তেলাওয়াত যাবে, যেগুলো ইংলিশ বাংলা অনুবাদ সহ থাকবে। আপনারা এই চ্যানেলটি দেখতে পারেন। চ্যানেলটি কিতাবুল্লাহ টিভি, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে শুধুমাত্র তেলাওয়াত পাবেন, মধুর সুরের তেলাওয়াত। আমাদের মাদ্রাসায় আলহামদুলিল্লাহ আপনারা জেনে খুশি হবেন, ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসায় এখন পনেরোশোর উপরে ছাত্র, দেড় হাজারের উপরে ছাত্র আছে। আমরা আরও কিছু ছাত্র আগামী কুরবানির ঈদের পরে নয় দিন পরে আমরা নিচ্ছি একশো ছাত্র। যারা ভর্তি করতে চান তারা ওই তারিখে ইনশাআল্লাহ চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan International Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।